আজকে আপনাদের মাঝে দুইটা সাইট নিয়ে কথা বলবো। সেই দুইটা সাইট কি আপনারা জানেন? দুইটা সাইটের ভিতরে একটা হলো ইউটিউব চ্যানেল, আর একটা হলো ফেসবুক। দুইটার ভিত্তি কিন্তু কিছু না কিছু পার্থক্য আছে। সেই পার্থক্যটা হলো যে দেখা গেছে আপনার ইউটিউব চ্যানেলে আপনি যখন ভিডিও আপলোড দেন, কোনো বন্ধুদের কোনো কমেন্ট করতে হয় না। ইউটিউব চ্যানেলে যদি ভিডিওটা পছন্দ হয় তখন সেই ভিডিওটা কিন্তু অটো ভাইরাল করে দেয়। আর ফেসবুকের যে দেখা গেছে আপনি যে যত ভিডিও ছাড়বেন, ভিডিও ছাড়ার পরে আধা ঘন্টা বা 1 ঘন্টা আপনার অ্যাক্টিভ থাকতে হবে। অ্যাক্টিভ থাকলে সেই ভিডিওটা কিন্তু আপনার ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে। পাশাপাশি ফেসবুকে দেখেন কত কষ্ট করতে হয়। সে কষ্টগুলি হলো বন্ধুদের ভিডিও দেখতে হয়, মানুষকে গঠনমূলক কমেন্ট করতে হয়, আবার শেয়ার করতে হয়। কিন্তু ইউটিউব চ্যানেলে কিন্তু এত পরিশ্রম নেই। ইউটিউব চ্যানেলে যদি আপনি সঠিকভাবে কন্টেন্ট তৈরি করে ভিডিও আপলোড দিতে পারেন, তাহলে কিন্তু সেই ভিডিওটা যে কোনো মুহূর্তে দেখবেন ভাইরাল হয়ে যাবে। আর বড় ভিডিও দেখা গেছে আপনার প্রথম শুরুর থেকে যে ইউটিউব চ্যানেল বন্ধু দেখা গেছে করে থাকেন, সে কিন্তু অতি দ্রুত কন্টেন্ট মনিটাইজেশনটি পেয়ে থাকেন। কিন্তু 4000 ঘন্টা হওয়ার পরে কিন্তু দেখা গেছে আপনার ইউটিউব চ্যানেল আপনাকে মনিটাইজেশন দেয়। কিন্তু ইউটিউব চ্যানেল নিয়ে যারা কাজ করে থাকেন, আমি সেই সকল বন্ধুদের বলবো, ভুলেও কোনো সময় অন্য কারো ভিডিও মানে হাইজ্যাক করা ভিডিও কোনো সময় আপনার ইউটিউব চ্যানেলে আপলোড দিবেন না। যদি দেখা গেছে আপনি আপলোড দেন, হঠাৎ করে দেখবেন কপিরাইট আসবে। ইউটিউব চ্যানেলে কিন্তু নিয়ম আছে, 3টা কপিরাইট খেলে আপনার সেই চ্যানেলটি কিন্তু একবারে ব্যান করে দিবে, মানে বাতিল করে দিবে। আপনি একটু কষ্ট করে হলেও পরের ভিডিও না নিয়ে নিজের ভিডিও দিয়ে অন্তত পক্ষে ইউটিউব চ্যানেলে কাজ করার চেষ্টা করবেন। প্রতিনিয়ত আপনি ভিডিও আপলোড করে যাবেন, বড় ভিডিও এবং কি রিল ভিডিও। রিল ভিডিওটা বেশি ভিউ হয়, কিন্তু রিল ভিডিওটা যখন ভিউ হবে, পাশাপাশি আপনার বড় ভিডিও যখন ছাড়বেন, একটা সময় যখন আপনার আইডিটা একটু বড় হবে, ইউটিউব চ্যানেল যখন আপনার আইডিকে যখন পছন্দ করবে যে না আপনি প্রতিনিয়ত কাজ করছেন, তখন দেখবেন আপনার ভিডিওটি কিন্তু যে কোনো মুহূর্তের জন্যে ভাইরাল করে দিবে। ভাইরাল করলেই কিন্তু আপনি অ্যাড শো করবে, অ্যাড শো করবে। পাশাপাশি আরেকটি বিষয় হলো যে দেখা গেছে আমরা কিন্তু দেখা গেছে প্রতিনিয়ত কাজ করি ঠিকই, কিন্তু নিয়ম কারণ না জেনে আমরা যখন কাজ করি তখন কিন্তু দেখা গেছে আমরা অনেক সময় ভুলের কারণে কপিরাইট এসে থাকে, বিভিন্ন ধরনের ইস্যু এসে থাকে। কিন্তু ফেসবুক প্ল্যাটফর্মে আমরা দেখা গেছে একাধিক কপিরাইট খাওয়ার পরেও ফেসবুক কিন্তু চ্যানেলটি ব্যান করে দেয় না। কিন্তু ব্যান না করেও আপনাকে সুযোগ দেয় যে আপনি ঠিক মতন কাজ করেন, নিত্য নতুন আপডেট দিয়ে থাকে। কিন্তু ফেসবুকে যখন আপনি একবার রান করে ফেলবেন তখন কিন্তু আপনার কোনো প্রবলেম হবে না। কিন্তু রান করার আগ পর্যন্ত আপনাকে কমেন্টের পরে কমেন্ট, রিপ্লাই, কমেন্ট করতেই হবে। আপনি যদি প্রতিনিয়ত রিপ্লাই, কমেন্ট, বন্ধুদের ভিডিও দেখতে পারেন ফেসবুক প্ল্যাটফর্মে, আপনার ভিডিওটি বন্ধুদের মাঝে পৌঁছাবে। তার কারণ এটা আপনার পৌঁছাইতে হবে না, ফেসবুক নিজেই পৌঁছাবে। কিন্তু সে ফেসবুকের বন্ধুদের মাঝে পৌঁছানোর জন্য যে কাজগুলি, সেই কাজগুলি যদি আপনি প্রতিনিয়ত করতে পারেন, তাহলে কিন্তু সেটা আপনার দ্বারা সম্ভব। তাই আমি আমার বন্ধুদের বলবো যে আপনারা অন্তত পক্ষে এই দুইটা সাইটে কাজ করলে দুইটা দুই নিয়মে কাজ করবেন, এবং কি এই ইউটিউব বলেন বা ফেসবুক বলেন, দুটোটাই কিন্তু পরিশ্রম আছে। সেই পরিশ্রমটি যদি আপনি কাজে লাগাইতে পারেন, তাহলে একটা সময় আপনার কাছে ভালো লাগবে। কি হলো বন্ধুরা, আমার কথা যদি আপনাদের ভালো লেগে থাকে গঠনমূলক কমেন্ট করবেন এবং কি শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।